হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি ঈমান আনছেন, তার মাকে তিনি অনেক ভালোবাসতেন। মার প্রতি আলাদা একটা টান সবারই আছে। তার মা তখন চিন্তা করছে, তার মা তখন চিন্তা করছে তার সন্তানকে কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ থেকে ফিরে আনা যায়। তার মা সন্তানের সাথে বায়না করছে, রে সন্তান, তুমি যদি আবার আমাদের ধর্মে ফিরে না আসো, মুহাম্মদের ধর্ম থেকে ত্যাগ করে না আসো, তাহলে আমি মা না খেয়ে মারা যাব, আমি কখনো খাবার খাবো না। দেখেন, সন্তান সবচাইতে দুর্বল যে জায়গা, সেই জায়গাটার মধ্যে হাত দিছে। মায়ের প্রতি ভালোবাসা, এই ভালোবাসার মতো একটা দুর্বল জায়গায় মা হাত দিছে। মা ভাবছে এই দুর্বল জায়গায় মনে হয় আঘাত করলে সন্তান ইমান থেকে ফিরে আসবে, কিন্তু না, টানা দুই দিন পর্যন্ত হযরতে সাদের মা খাবার খায় না। কিন্তু না খাওয়ার পরেও, মহিলাটা দুর্বল হয়ে যাওয়ার পরেও আল্লাহর নবীর সাহাবী হযরতে সাদ বললেন, রে মা, তুমি যদি না খাইতে না খাইতে মারাও যাও, এরপরেও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধর্ম থেকে ফিরে আসতে পারবো না। এরপরে হযরতে সাদ আরো কঠিন ভাষায় বললেন, রে মা, তোমার যদি একশত জীবনও থাকে, আর একশত জীবনও যদি তুমি আমার সাথে এই বাইনা করো যে তুমি না খেয়ে না খেয়ে মারা যাইবা, তাহলে তুমি একশতবার মারা যাইতে পারো, এরপরেও আমি সাদ মুহাম্মদের ধর্ম থেকে ফিরে আসতে পারি না। সাহাবায়ে কেরামের কেমন ঈমান ছিল, মা যেখানে না খেয়ে মারা যাইতে পারে সন্তানের ঈমান থেকে ফিরে আসার জন্য, সেইখানে তিনি একটু ছাড় দিলেন না। মার প্রতি ভালোবাসা আছে ঠিক, তবে আগে ঈমান তারপরে মা। কারণ।